أكشبار سبحان الله كتبار اكشبار. أكشبار الحمد لله اكشبار. أكشبار الله أكبر أكشبار لا إله إلا الله كتبار إربره درود شريف صلى الله عليه وسلم كتبار إربره أستغفر الله وأتوب إليه এক সেকেন্ডে কত কত বছরে জান্নাত দিলে আপনার চলবে একটু বলেন তা আমি না একে দশ তা আপনি তো সৎ আমার জীবনের সেকেন্ড ইজ ইকুয়াল টু দশ পূরণ করলে তো কয় বছর মিলব আচ্ছা একে সত্তর তো আমার জীবনের হিসাব ইনটু সত্তর তো কয় বছর মিলবে আচ্ছা রাখলাম একে সাতশো তো সমান সমান সাতশো কয় বছর মিলবে আচ্ছা একে উনপঞ্চাশ কোটি তো সমান সমান উনপঞ্চাশ কোটি তো কয় বছর মিলবে এরপরে কি করব আমরা এজন্য মজার বিষয় হল আল্লাহ তালা আমার আমাল দিয়ে দেখেন আমার আমাল দিয়ে জান্নাতের যাজা দিবেন আমার হৃদয়ের মহাব্বত দিয়ে জান্নাতের হলুদ দিবেন কারণ আমার দাদা দাদিকে ভালোবাসি বলে তিনি যখন অসহায় হয়ে গেছেন বুড়ো হয়ে গেছেন তাকে কিন্তু বিদায় করে দেয় নাই এখন কোন কাজ মতে তিনি অযোগ্য লেকিন এই দাদিকে কিন্তু দাদা তখনও ঘরে রাখছে কিলিগা এবার কোন খ্যাতমতের কারণে তারে ঘরে রাখছে জোরে বলেন না শুধু মহাব্বতের কারণে তাকে এখন ঘরে রাখছে তাকে এখন মহাব্বতের কারণে কি রাখছে ওই ইয়াহুদ নাসারার কাছে এই মহাব্বত নাই এজন্য এরা পৌড় আর বুড়ো হয়ে গেলে আর ঘরে রাখে না কি কিন্তু আমাদের আব্বা আম্মা আমাদের দাদা দাদি নানা নানি ঘরে ছিল কেন

তাইলে বোঝা গেছে আমাদের আমালকে মহাব্বতের মিঠাজ দিয়ে মহাব্বতের মিঠাই দিয়ে মহাব্বতের মিষ্টি দিয়ে মজা করতে হবে কেন আমার এই বাহিরের আমল আমার এই বাহিরের আমল এটা যে দেখেন না এত বড় ইমাম সাহ ঢাকা থেকে বাংলাদেশ এই বাড়িতে আইসা এদের দিনে কিন্তু জোহর নামাজ জামাতে পড়ে নাই আপনাদের এলাকা অবশ্য নাই

দেখছি উনি বলছেন বিয়াল্লিশ বছর বয়সে বছরের কখনো রহমা তুমি তিনি বলেন তিনি একবার বলেন আল্লাহ আকবর এটা উহুদের চেয়েও ভারী

এবার বলুন তো দেখি তেকবির উল্লার দাম কত জিবরিল জানে না তেকবির উল্লার দাম কত তেকবির উল্লার সাথে নামাজ পড়বো তো ইনশাল্লাহ সফরে হাজারে ইনশাল্লাহ ইনশাল্লাহর যে অবস্থা এই জন্যই ওয়ালা যিকরুল্লাহি আকবার

তুমি যদি নামাজ দিয়ে জিকির করো আল্লাহ তোমাকে যে পুরস্কার দিবেন এটা সমস্ত জিকিরের মোকাবিলার সবচেয়ে বড় পুরস্কার আর যদি আল্লাহ যদি মাফুল হয় তাহলে তর্জুমাম ওয়া লা যিক্রুল্লাহ ইয়া আকবার ইযাফাতুল মাসদারিয়াল মাফউল যদি হয় তাহলে তার অনুবাদ তুমি নামাজ দিয়ে যে জিকির করবা নামাজ দি যে জিকির করবা এই যে জিকিরটা সারা পৃথিবীর সমস্ত মানুষের নামাজের বাইরে সমস্ত জিকিরের মোকাবেলা আকবার সুবহানাল্লাহ ওয়া লা যিক্রুল্লাহি আকবার এজন বলা আকিমিস সালাত লিযিকরি সুবহানাল্লাহ এজন নামাজ পড়ো আমার জিকিরের জন্য নামাজ পড়ো আমার জিকিরের জন্য বাহিরের একবার সুহানল্ল ও হুদের ভারী তাইলে সুবহান কুটি কুটি হুদের চেও ভারী বাহিরের একবার সুহানল্ল ও হুদের ভারী তাহলে নামাজের মধ্যে সুবহান আল্ আলা কুটি কুটি হুদের চেও ভারী এবার যদি কেন পড়লাম না নিজের নফলে নিজের শূন্যতে কেন তিনবার জায়গার ছয়বার পড়লাম না কেন নয় বার পড়লাম না কেন বারো বার পড়লাম না কেন বিশ বার পড়লাম না উচিত ছিল পড়তে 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 শেষ তো ক্ষমর বলবে আমি আর পারছি না বলা দেখুন ল ইয়ে একবার বলেন এই জন্য দু রাকাত নামাজে আল্লাহ একবার বলতে হয় এগারো বার চার রাকাত তামাজে আল্লাহ আকবার বলতে হয় একুশবার প্রতিদিন এগারো বার বলতে হয় আল্লাহ আকবার শব্দটা ফরজ হিসাবে বলতে হয় এগারো বার ফজরের শূন্যতে একবার ফজরের ফরজে একবার জহরের শূন্যত ফরজ শূন্যতে তিনবার আসরে একবার ছয়বার বার মাগরীবের দুই বার আটবার এশায় তিনবার আল্লাহ আকবর আল্লাহ আকবার। এবার বলুন তো একবার যদি কুটি কুটি বছরের কুটি কুটি আল্লাহ একবার বাহিরের আল্লাহ একবারের চেয়েও বেশি দামি হয় তাহলে এগারো বারের দাম কত এবার কিছুটা বুঝা এসছে নি সত্তর বছর দিয়ে সত্তর হাজার কোটি বছর চলবে কিভাবে এবার যদি এটার মধ্যে মহাব্বতের গুড় লাগানো যায় কি এটার মধ্যে গাঙ্গুহীর এখলাস লাগানো যায় এটার মধ্যে মাদানির ইখলাস লাগানো যায় সুবহানাল্লাহ এটার মধ্যে সিদ্দিক আকবরের সাদকাত লাগানো যায় সুবহানাল্লাহ এটার সাথে ফারুক আজমের আদালত লাগানো যায় এটার সাথে হযরতে উসমান এর লাগানো যায় এটার মধ্যে হযরতে আলির ফিলায়াত লাগানো যায় এটার মধ্যে হযরতে আবু হুরায়রা হাদিসের মুনাসবত লাগানো যায় এটার মধ্যে যদি আবু যর গিফারির তাকওয়া লাগানো যায় এবার এবারে এটার দামটা কেমন হবে হ্যাঁ রব কি দিতে চান আমাকে দিতে চান কি আমি নিলাম কি বলা ভাই কে বলছি আوام কালা নাম কল্য বলনে বলা ভাই উম্মাহ এর জন্য জিকির ফিকির দোয়া বলেন জিকির জিকির দোয়া জিকির ফিকির দোয়া আকিমিস সালাত লিযিকরি আকিমিস সালাত লিযিকরি নওয়াজ হয় আমার জিকিরে ولتكبروا الله على ما هداكم روزا جنو هاي ذكره الله في ايام معدودات حج جنو سبحان الله وليل عجيب حج جنو ومن اعرض عن ذكري فان له معيشة ضنكا রিজালুল্লাহুলহিম तिजारतতুম ওয়া লা বাইউন আন যিক্রিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুনহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিক্রিল্লাহ জীবন যেন হয় আমার জিকিরে সুবহানাল্লাহ সকাল বেলা আমার জিকিরে দুপুর বেলা আমার জিকিরে বিকেল বেলা আমার জিকিরে সন্ধ্যা বেলা আমার জিকিরে তোমার সয়নে স্বপ্নে জাগরণে আমার জিকিরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا যে এই জিনিসটা তোমার আমার জিকির থেকে দূরে সরাই দিবে এটা খবরদার এটা ধরবা না যে দোস্ত আমার জিকির থেকে গাফল করে দিবে এই দোস্তের কাছে যাইবা না যে মাহল আমার জিকির থেকে গাফল করবে এই মাহলে যাবা না আমাদের সামনে কি সামনে আমরা কি এক দেশে বাস করি মূর্খের জয় জয়কার কথা বলে কিছুই পারে না

এখন আমার চোখে আমি হয়ে আছি বড় এর লাগে মানুষের চোখে আমি হয়ে আছি জিরো আমার চোখে আমি হয়ে আছি হিরো মানুষের চোখে হয়ে আছি জিরো আর যদি হইতাম আমার চোখে আমি কি জিরো মানুষের চোখে হয়ে যেতাম কি হিরো আল্লাহ আমাদেরকে এখলাস ও তাকবার জিন্দগি নসিব আল্লাহ আপনার মহাব্বত দিয়ে আমাদের কলিজা ভরে দেন হাকিমুল উম্মত বলেন যে মুসলমান তিনটা জিনিসের মালিক হয়ে গেল এক নাম্বারে আল্লাহ তারা মহাব্বতের মতো একটা দিল নসিব হয়ে গেল জিকিরের মতো একটা জিব্বা নসিব হয়ে গেল কাঁদার মতো দুচোখ চোখ হয়ে গেল হাকিমুল উম্মত বলেন দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তারা তার হাতে তুলে দিল তার দিন নির্বাচনের আগে রপ্তাকে জিজ্ঞেস করবে এই বলো তোমার কি লাগবে

বলতেছে ধনিয়া পাতার কাঁচা মরিচ লাগবে তো জিজ্ঞেস করে হ্যাঁ কি কি লাগবে রব যদি জিজ্ঞেস করে হ্যাঁ বলো কি কি লাগবে আমরা কি দেখছিলাম আমাদের আসলাফ ওয়াকাবের কে কি দেখছি হাজর নানুপুরী কে সুলতান আহমদ নানুপুরী রহমুল্লাহ কে কি দেখছি কল্পনা করতেও কষ্ট লাগে যে এই মানুষগুলো কেমন ছিল আমাদের কল্পনার ছাতা যেখানে গিয়ে শেষ হয় এদের রুহানিয়ত এখান থেকে শুরু হয়ে আল্লাহ এই মজলিসটাকে কবুল করলাম কমপক্ষে রোজানা প্রথম ওয়াদা পাঁচ ছক্ত নামাজ আজ থেকে উল্লার সাথে বলেন ইনশাল্লা আল্লাহ নও জওয়ান উলামা বলেন নও জওয়ান নও বললে কষ্ট লাগে নও জওয়ান তক খা বলেন নও জোয়ান যাদেরকে মোবাইলে খাইলো তারা বলেন

এই জন্য এই ছয় তশবি আমার অন্য না ছয় তজবি আমার বিছানা না ছয় তশবির আমি ফেরিওয়ালা আমি কি কীওয়ালা আপনাদের কি খেয়াল না আমি সহঞ্চলে ওয়াজ করি না সারা দেশ করি শহরে করিনি বলছ না বনা নে উত্তরে করি নি বিদেশে করিনি ছয় ত্রশ্বি চলছে চলছে আমি বলি ছয় তশবি ছয় তশবি ছয় ত্রশ্বী ছবক দিয়েছেন মোদের নবী সবক শুনিয়েছে নামদ ছফি সবক ফেরি করছে মুশতাক উন্নভী আমি ফেরিওয়ালা কিওয়ালা এতারা হইল গোডাউনের মালিক আমি হইলাম ফেরিওয়ালা আমি কিওয়ালা একশো তো বার সুভানন্দ অথস ভি পড়িলে একশো তো বার সুহানন্দ লথস ভি পড়িলে একশো গুলাম আজাদের মিলিবে আমি ঈদের পরের দিন পড়তে হয় না

আমি যখন ঢুকি নামাজের খেয়ে গেছে কোন রকমের ডরে মরে যায় মসজিদের ভিজড়ে নামাজ ফুড়ছি বাড়িটা পড়ছি পড়া আইসি আমার শাশুড়ি খানা দিছে আমার শ্বশুর সহ এবার তোমার জামাই নামাজ জামাত পড়ছি

এবার ফজর আজান জানাসে আব্বা আবার জানছে এ উঠ উঠ উঠে এবার মসজিদ থেকে যাওয়ার সময় দরজা খুলে যাওয়ার সময় কর বুড়া কালে পিঠা খেলছে কী করেছে কর বিভিন্ন কাজেও স্বরম লাগে না বুড়া কালে কিন্তু পিঠা খেলছে উলাই কা শ্বশুর বাই গেলে জামাতের পাবন্দির কি অবস্থা আমরা কিন্তু এগারো ভাড়া এগারো ভাড়া কয় ভাড়া সব

রোজানা ছয় তসবির পাবন্দি করে বলেন ইনশাআল্লাহ এই কিতাব বিখ্যাত কিতাব আল্লাহ যদি সুযোগ থাকে পড়ে নেবেন এই কিতাবের মধ্যে শুধুই জিক্রের ফাজায় জিক্রের ফাজায় যে জিকির কিভাবে করবেন এই কিতাবের সহজ তর্জমা জিকির কি কেন কিভাবে বলেন জিকির কি করবেন কেন করবেন কিভাবে করবেন বিখ্যাত কিতাব আমি কিতাব বাংলা করে দিয়েছি আল্লাহ তারা যদি সুযোগ থাকে সংগ্রহ করবেন নিজে পড়বেন পরিবারের সদস্যদেরকে পড়াবেন তাহলে একশো কি মনে থাকবে আমার পড়তে লাগে সর্বোচ্চ চার মিনিট সর্বোচ্চ চার মিনিট অথচ একশো গোলাম আজাদের সম পরিমাণ নাকি সর্বোচ্চ কত মিনিট চার মিনিট আলহামদুলিল্লাহ সর্বোচ্চ চার মিনিট আল্লাহ আকবর সর্বোচ্চ চার মিনিট তিন চারা বারো মিনিট এরপরে আলহামদুল্লাহ সর্বোচ্চ আট মিনিট